জয় হয়েছে ছাত্র জনতার, জন্ম নিয়েছে নতুন এক বাংলাদেশ। আন্দোলনে সরব ছিলেন নানা শ্রেণী পেশার মানুষ। তারকাদের অনেকে শুরু থেকে ছিলেন সক্রিয়। কেউ সামাজিক মাধ্যমে জানিয়েছেন প্রতিবাদ, কেউ নেমেছেন মাঠে। এখনও ছাত্রদের পাশে আছেন অনেকে। এ তালিকায় সবার আগে উঠে আসে একটি নাম, আজমেরী হক বাঁধন। কোন দায়বদ্ধতায় রাজপথে ছড়ান বিপ্লবের আগুন, কণ্ঠে তোলেন জ্বালাময় স্লোগান, স্বপ্ন দেখেন কোন বাংলাদেশের, ইন্ডাস্ট্রিকে দেখতে চান কোথায়, সেই সব ভাবনা এবং বিপ্লবের দিনগুলোর গল্প জানাতে আজ আমাদের সাথে অতিথি হয়ে আছেন অগ্নিকন্যা আজমেরী হক Badhon. Welcome to Sunday Dinner Showbiz Tonight.
Thank you, এত সুন্দর করে ইন্ট্রোডিউস করছো। সো
কেমন আছেন আপু?
ভালো আছি, ডেফিনেটলি অনেক রিলিভড, কিন্তু গত কিছুদিন যাবত আসলে এত আনস্টেবল অবস্থায় আমাদের দেশ ছিল, সেইটা তো একটু কষ্ট দিচ্ছে। বা
অবশেষে জয় হয়েছে ছাত্র জনতার, এই জয় নিয়ে কি বলবেন এবং ওই জয়ের মুহূর্তে আপনার কেমন লেগেছিল?
হুম আসলে প্রথমে আমি যেটা বলতে চাই, এটা আমি অনেক জায়গায় বলেছি, আবারও বলছি যে যমুনা টিভিকে অনেক thanks, তাদের কাছে অনেক কৃতজ্ঞতা। এটা আমি স্টুডেন্টদেরকেও দেখেছি যে তারা আসলে, যেহেতু আমি প্রত্যেকদিন মাঠে ছিলাম, আমি দেখেছি যে কিভাবে যমুনা টিভির যারা গেছেন কর্মী মাঠে, তাদের সাথে তাদের বিহেভিয়ার, তারা তাদেরকে মাথায় নিয়ে মানে আনন্দ করছে এবং thanks জানাচ্ছে। আর এটা এবং আমরাও সারা জীবন হয়তো মনে রাখবো যে যমুনা টিভি যে অবদান আসলে এই আন্দোলনে রেখেছে ছাত্রদের পাশে থেকে, সেটার জন্য অনেক গ্রেটফুল। এবং আমি অন্য কোনো চ্যানেলে এখনও কোনো ইন্টারভিউ দেই নাই বাংলাদেশে, আমার মনে হয়েছে যে আমি যমুনাতেই আগে আসবো। সো প্রথমে হচ্ছে যমুনা টিভির কাছে অনেক কৃতজ্ঞতা এবং ধন্যবাদ। আর ছাত্র জনতার যে আন্দোলন আসলে সফল হয়েছে, সেটার পুরো কৃতিত্ব আসলে শিক্ষার্থীদের। শিক্ষার্থীরা কিন্তু এই আন্দোলনটা শুরু করেছিল, তাদের একটা শান্তিপূর্ণ আন্দোলন ছিল, কোটা বিরোধী, বৈষম্য বিরোধী কোটা আন্দোলন। সো এই এই জায়গা থেকে শুরু হয়ে আজকের জায়গা পর্যন্ত আমরা এসেছি, কিন্তু এইটার পুরো কৃতিত্বই আসলে শিক্ষার্থীদের। কারণ শিক্ষার্থীরা সাধারণ জনগণ, তার মধ্যে আমিও পড়ি, আমার মতো মানুষকে আসলে প্রতিবাদ করতে শিখিয়েছে। আমার মনে হয়েছে আমার ভয়টাকে ভেঙে আমি কিভাবে আসলে রাস্তায় যাব সেইটা আমাকে আবু সাইদ শিখিয়েছে। কিভাবে আমি আসলে অসহায় ফিল করেছি সেইটা আমি ফিল করেছি আসলে রিয়া গোপের মৃত্যুতে, যেই বাচ্চাটা ছাদে খেলছিল এবং তাকে শ্যুট করা হয়েছে।
এবং একজন মানুষ হিসেবে আসলে মনে হয়েছে যে নিজের বিবেকের কাছে আমি সারা জীবন দায়বদ্ধ থাকবো যদি আজকে মানে ওই দিন আমরা আমরা আঠাশ তারিখে একটা মিটিং করি, দৃশ্য মাধ্যম শিল্পী সমাজের পক্ষ থেকে আমরা মাঠে মানে রাস্তায় নামি দৃশ্য মাধ্যম শিল্পী সমাজে, এবং আকরাম ভাই আমাদের একজন ডিরেক্টর, খুব ভালো একজন মানুষ, ওনার ডাকে আসলে আমি ওনাকে পার্সোনালি টেক্সট ব্যাক করি। মানে আমি যে আসলে গ্রুপে একটা রিপ্লাই করব সেই সাহসটাও আমাদের ছিল না। সো এই সাহসগুলো দিয়েছে কিন্তু ছাত্ররা। সো পুরো কৃতিত্ব তাদের, এবং ভালো লাগাটা তো অবশ্যই অনেক ছিল, কিন্তু তারপরে যেহেতু অনেক অনেক অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটেছে সেগুলো একটু তো মানে কষ্ট লেগেছে, খারাপ লেগেছে।
আবু সাইদের মৃত্যুতে পাল্টে গেল আপনার মনোজগৎ এবং তারপরে আপনি রাস্তায় নামলেন। কোন সিদ্ধান্তে আসলে আপনি ছাত্রদের পাশে ছিলেন রাস্তায়, সেই শক্তিটা কোথায় পেলেন?
উম আবু সাঈদের মৃত্যুটা আসলে আমাকে ভীষণভাবে নাড়া দিয়েছে।
হুম
মানে আমার মনে হয়েছে যে আমরা হয় না যে আমরা কিন্তু অনেক কিছুই দেখে একটা না দেখার ভান করে থাকি, যেটা আমাদের একটা প্র্যাকটিস ছিল এত বছরের, যে সাগর-রুনির মার্ডার হয়েছে, ওদের চার্জশিট দিতে পারছে না, আচ্ছা আচ্ছা হচ্ছে না হচ্ছে না।
হুম
অন্য আরেকটা কোনো মার্ডার হয়েছে বা রেপ হয়েছে, খুন করা হয়েছে, গুম হয়েছে, সব কিছু কিন্তু আমরা দেখি, আমরা দেখে আবার কয়েকদিন পরে ভুলে যাই। কিন্তু আবু সাঈদের ওই মৃত্যুটা, যে একটা মানুষ এত বুক ভরা বিশ্বাস নিয়ে আসলে দাঁড়িয়েছিল এবং তাকে আসলে রাষ্ট্র এভাবে গুলি করেছে, ওইটা আমার কাছে মনে হচ্ছে যে ওই জায়গায় আসলে আমিও হতে পারতাম। কারণ আমি অনেক জেদি, আমার আমি অনেক একরোখা, আমি আমার যখন যেটা চাই আমি বলতে থাকি। আমার মনে হচ্ছে আমি তো ওর জায়গায় হতে পারতাম। আর যেই দিন পরের দিনই রিয়া গোপকে মানে মাথায় গুলি লেগেছে, ও ছাদে খেলছিল। তো ওই কয়দিন তো আমাদের বাসায় আমরা সবাই বন্দি ছিলাম, আমরা কিন্তু বের হতে পারছিলাম না। সো আমার মেয়ে প্রায়ই ছাদে খেলতে যায় আমার বাবার সাথে। তো ওই মুহূর্তটা আমার মনে হয়েছে যে ওই বাচ্চাটা তো আমার বাচ্চা হতে পারতো, কারণ আমাদের বাসার একদম কাছাকাছি দিয়ে হেলিকপ্টারগুলো যাচ্ছিল এবং তারা শ্যুট করেছে ওখান থেকে, এবং তারা সবাই মিলে ডিনাই করছে জিনিসটা। এমন হতো যে সরকার পক্ষ থেকে একবারের জন্য আসলে অ্যাকনলেজ করেছে বা এটাকে বলেছে মানুষকে যে না, আমরা দুঃখিত, আমাদের আমাদের এখানে যারা এই অন্যায়ের সাথে জড়িত আমরা শাস্তির ব্যবস্থা করব। সেটা না করে যখন আসলে জড় পদার্থগুলো নিয়ে শোক প্রকাশ করতে থাকলো, ওইটা আমাকে মানুষ হিসেবে অনেক ডিসগাস্টেড ফিল করাচ্ছে। আমার মনে হচ্ছে যে তাহলে মানে মানুষ হিসেবে আমাদের কোনো মূল্য নাই, আমরা জাস্ট মানে মেরে ফেলা যায় আমাদেরকে, এইভাবে করে রাষ্ট্র তার অ্যাকাউন্টেবিলিটি মানে জাস্ট ডিস্ট্রয় করে দিল, এরকম করে ড্যামেজ হয়ে গেল অ্যাকাউন্টেবিলিটি সিস্টেম রাষ্ট্রের। তো তারপরে আকরাম ভাই যখন টেক্সট করলেন আমাদেরকে, আমি আলাদা করে রিপ্লাই দিলাম যে ভাই আমি যেতে চাই, আপনি যাই করবেন আমাকে নিয়েন। তো তারপরে তো আমরা একদিনের নোটিসে আসলে দৃশ্য মাধ্যম শিল্পী সমাজ, আমাদের সাথে অনেক সিনিয়ররা ছিলেন কিন্তু অনেক জুনিয়ররা ছিলেন, এইটা আমি বলতে চাই। আমাদের মূল শক্তিটা কিন্তু কিন্তু জুনিয়র যারা আছেন, যারা হচ্ছে ক্যামেরার পেছনে কাজ করেন, যারা আর্টের আছেন, কস্টিউমের আছেন, অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টর আছে, অনেক ইয়াং অ্যাক্টর অ্যাক্ট্রেস আছেন, ডিরেক্টররা আছে, তারা সবাই জয়েন করেছে। আমরা ভাবতেও পারি নাই এতগুলো মানুষ হবে। মানে অঝোরে বৃষ্টি হচ্ছে এবং তখন একেবারে খুবই খারাপ অবস্থা, কারফিউ শিথিল থাকলেও আমাদেরকে দাঁড়াতে দিচ্ছে না। আমরা জাস্ট নিউজে দেখছি যে কোথাও কোনো সমাবেশ সম্মেলন হতে দিচ্ছে না। সো আমরা গিয়েছি, আমাদেরকে কিন্তু প্রচুর বাধা দেওয়া হয়েছে। আমরা আমাদের কথা ছিল মানিক মিয়াতে দাঁড়ানোর, কিন্তু মানিক মিয়াতে আমাদেরকে দাঁড়াতে দেয়নি। তারপর পুলিশের সাথে নানান রকম তর্ক বিতর্কের পর আসলে আমাদেরকে আনন্দ সিনেমা হলের ওখানে ফার্ম গেটে নিয়ে দাঁড় করালো। ওই মুহূর্তে আসলে আমি যখন মানে যাচ্ছিলাম, আমি সবার কথা শুনছিলাম, আমার আমার ভেতর মানে আমি জানি না, মানে আমার আরো বৃষ্টি হচ্ছিল, সব মিলে আমার মনে হচ্ছে যে মানে এই এই সাফোকেশনটা আসলে ভেতরের সাফোকেশন, এত বছরের জমাট বাঁধা সাফোকেশনটাই আসলে বের হয়েছে।
হুম, আপু মুগ্ধর কথা নিশ্চয়ই মনে পড়ে।
হুম।
আর সেই ডাক কি শুনতে পান, পানি লাগবে পানি?
হ্যাঁ, হ্যাঁ, অবশ্যই। আর এত মিষ্টি, এত এত ছোট একটা আসলে মানে ইয়াং একটা বাচ্চা ছেলে, হ্যাঁ, যে মানুষের জন্য আসলে মানে এরকমও না যে মানে আমি আমি জানি না, মানে এত ওকে ওর ওই মানে কথাটা তো অবশ্যই আমাদের সবার কানে বাজে যে একটা সিম্পলি সে মানুষকে হেল্প করছিল, হ্যাঁ, তৃষ্ণার্ত মানুষকে পানি দিচ্ছিল, সেই মানুষটাকে কিভাবে আসলে মানে রাষ্ট্র গুলি করে মেরে ফেললো।
হুম হুম আপু, মেরে ফেলা হবে, অ্যাসিডে পুড়িয়ে মেলা হবে, তারপরে হচ্ছে আপনাকে নানান ধরনের হুমকি দেওয়া হয়েছে।
হুম।
এই ধরনের হুমকিগুলো, এই ধরনের ভয় আসলে আপনি কিভাবে জয় করলেন?
এই হুমকিগুলোর অবশ্যই এই ঘটনাগুলো ঘটে যেত যদি আসলেই সরকারের পতন না ঘটতো হয়তো, সেই ভয়টা তো ছিল। কিন্তু আমার আমার জীবনে দুই হাজার চোদ্দোতে, দুই হাজার সতেরোতে দুইবার এরকম সময় এসেছে যখন আসলে আমাকে এরকম থ্রেট করা হয়েছে। আমার যে বাচ্চার বাবা, তার সাইড থেকে আমাকে এই ধরনের অনেক রকমের থ্রেট করা হয়েছে। তো তখন এক ধরনের হয় না সিজনড আমি ছিলাম যে আমাকে কেউ ঠাস করে এই ধরনের কথা বললে আমি যে খুব রিয়্যাক্ট করি বা ভয় পাই এরকম না। তবে এইবারের ভয়টা খুব জেনুইন ছিল, কারণ এক তারিখে আমরা যখন রাস্তায় গিয়ে দাঁড়ালাম, তারপরে আমি এত ফোন পেয়েছি, এত টেক্সট এবং এত কমেন্টে এত বুলিড হয়েছি, এত বেশি অ্যাটাকের শিকার হয়েছি, আমাকে সমানে মানুষ টেক্সট করে যাচ্ছিল এবং নানান ধরনের কুৎসিত কথাবার্তা, এবং সেখানে সাথে অবশ্যই আমার আমাকে গুলি করে দিবে, আমাকে অ্যাসিড মেরে দিবে। যেহেতু আমি অ্যাক্টিং করি, আমার জন্য আমার ফেস অনেক ইম্পর্ট্যান্ট, সো মনে করেছে যে হয়তো গুলির ভয় করবে না কিন্তু অ্যাসিডের ভয় করবে, এরকম।
হুম, যাতে করে কাজ না করতে পারে।
হুম।
আপু, এরকম কি ভয় কাজ করেছে কখনো যে যদি গ্রেফতার হয়ে যান, এই ভয়টা কি ছিল ভেতরে?
হ্যাঁ, অবশ্যই ছিল, এটা অবশ্যই ছিল।
হুম
আমি যখন আমি যখন প্রথম একটা স্ট্যাটাস দেই, আমাকে তখনই আসলে অনেকে ফোন করে বলেছে যে তুমি তো এটা রাষ্ট্রের বিরুদ্ধে স্ট্যাটাস দিয়ে ফেলেছো, সো তোমাকে অ্যারেস্ট করবে। তার এক তারিখে তো পুরোপুরি ভয় ছিল ডেফিনেটলি।
হুম। একটু সায়রার বিষয়ে আসতে চাই। সায়রা কি তার মাকে সাপোর্ট করেছে আন্দোলনে, পাশে ছিল?
সায়রা সাপোর্ট করেছে, করতে চেয়েছে, কিন্তু ও তো আসলে একটা ছোট বাচ্চা, ওর বারো বছর বয়স।
হুম।
ও আমাকে নিয়ে ভয় পেয়েছে, যেহেতু মানে ওর সামনেই জিনিসগুলো ঘটছিল, যে বাসায় সিকিউরিটি বাড়ানো হচ্ছে, আশেপাশের মানুষকে বলে রাখা হচ্ছে যে আমাদের বাসায় অ্যাটাক হতে পারে অ্যান্ড সব কিছু। বাট সে খুব প্রাউড। সে আমাকে বলেছে যে মা, তুমি যদি আজকে সুস্থভাবে বাসায় ফেরত আসো তাহলে আমি কিন্তু সবচেয়ে প্রাউড হব। কিন্তু যাওয়ার আগে আমার ভীষণ কান্না পাচ্ছে, ও ভীষণ কান্না করছিল, বলছে কান্না পাচ্ছে কারণ আমার মনে হচ্ছে যে তোমার যদি কিছু হয়ে যায়। সো আমার মেয়ে অনেক বুদ্ধিমান, সে বুঝে অনেক কিছু, সে আমাকে সাপোর্ট করেছে এবং সে খুব প্রাউড এখন তার মাকে নিয়ে। হুম
ভারতীয় কিছু মানুষ আপনার বক্তব্যের কিছু ভিডিওর স্থির চিত্র সেটাকে কিন্তু তারা পোস্ট করেছে এবং পোস্ট করে সাম্প্রদায়িক ইস্যু হিসেবে চালিয়ে দিয়েছে এবং বলছে যে বাঁধন একজন হিন্দু নারী কান্নাকাটি করছে, বাংলাদেশ ছাড়তে চাচ্ছে।
হুম
এই বিষয়ে আসলে আপনার কি বলার আছে?
হুম আমি একটা পোস্ট দিয়েছি এটার প্রতিবাদ জানিয়ে। তারা অনেক রকমের গুজব ছড়াচ্ছে, তার মধ্যে এই ধরনের জিনিসকে ক্যাশ করছে। হয়তো আমি টিপ পড়া ছিলাম বলে ভেবেছে যে এটা খুব সহজে, মানে তারা হয়তো জানেন না যে আমি অ্যাক্ট্রেস বা আমি এখানে পপুলার।
হুম হুম।
সো আমি জানি না কি ভেবে করেছে, বাট আমি আমার একটা পোস্টে অবশ্যই আমি এর তীব্র প্রতিবাদ জানিয়েছি।
আপনার সাথে কি কমিউনিকেশন করে কিংবা পারমিশন নিয়ে স্থির চিত্রগুলো কি আসলে কিছুই করা হয়নি?
না না না, প্রশ্নই ওঠে না। তারা চিনেই না হয়তো আমাকে, কারণ চিনলে এরকম মানে হয় না যে গুজব ছড়ানো তো একটা লিমিট থাকে, মানে আমাকে দিয়ে কিভাবে, মানে যেখানে আমি প্রোটেস্টে ওদের সাথে জয়েন করেছি সেখানে আমার ভিডিও নিয়েই যদি গুজব ছড়ায় সেটা খুবই হাস্যকর না?
আচ্ছা। হুম হুম।
সো না জেনেই করেছে।
তো আপু, বাংলাদেশে চলমান সাম্প্রদায়িক যে ইস্যু চলছে এ বিষয় নিয়ে আসলে আপনার কি বলার আছে?
আচ্ছা দেখো, যেটা হয়েছে যে এই আন্দোলনের মাধ্যমে আমরা একটা স্বৈরাচারী সরকারের পতন ঘটিয়েছি সবাই মিলে, এবং সেটার পুরো কৃতিত্ব শিক্ষার্থীদের এবং জনতারও, কারণ শিক্ষার্থীদের ডাকে কিন্তু সবাই ঘর থেকে বের হয়ে আসছে। আমি পাঁচ তারিখ সকালের ওই দৃশ্য আমি ভুলবো না। মানে আমি সাড়ে দশটায় বাসা থেকে বের হয়েছি, আমি দেড়টার সময় বনানী পর্যন্ত হেঁটে এসেছি। আমার বাসা মিরপুর সাড়ে এগারো, সো সাড়ে এগারো থেকে আমি পুরোপুরি বনানী পর্যন্ত হেঁটে এসেছি এবং একটা জায়গা একটা জায়গা নাই যেখানে মানুষ নাই, কানায় কানায় পূর্ণ মানুষ, এবং এয়ারপোর্ট রোড পুরাটা মানুষ, বনানী ফ্লাইওভার পুরাটা মানুষ, ক্যান্টনমেন্ট ফ্লাইওভার পুরাটা মানুষ।
হুম হুম হুম।
সো ছাত্র জনতার এই আন্দোলনটা সফল হয়েছে। এই বিপ্লবের মাধ্যমে আমরা একটা স্বৈরাচারী সরকারের পতন দেখেছি। এরপরে দেখো যেভাবে করে গত যে প্রাক্তন প্রধানমন্ত্রী ছিলেন, যিনি পালিয়ে গেলেন আমাদেরকে রেখে রিজাইন করে, এবং যেইভাবে আইন শৃঙ্খলা বাহিনী আমাদেরকে কোনো সাপোর্ট না করে তারা স্ট্রাইকে চলে গেলেন, সেনাবাহিনীর ওই অর্থে কোনো সাপোর্ট আমরা পাই নাই এবং মাননীয় রাষ্ট্রপতি যিনি, উনিও ওই অর্থে কোনো কঠিন সিদ্ধান্ত আমাদের জন্য দেন নাই যে কিভাবে নিরাপত্তা বলয়টা তৈরি করা যায়। সো আমরা কিন্তু তিন চার দিন অলমোস্ট একেবারে সবকিছু শূন্য ছিলাম। সো ওই একটা শূন্যতায় সুবিধাবাদী কিছু মানুষ থাকে যারা আসলে যে কোনো সুযোগের সুবিধা নিতে চায় যে আমরা এখন একটা কিছু গন্ডগোল হয়েছে, আমরা এই সুযোগটা নিব। কিছু মানুষ থাকে যারা ধর্মীয় যে কোনো একটা উস্কানিমূলক ঘটনা ঘটিয়ে একটা দাঙ্গা তৈরি করার চেষ্টা করে। এরকম মানুষ কিন্তু বাংলাদেশে এক্সিস্ট করে। মানে আমরা তো রাতারাতি বদলাতে পারবো না, এটা কিন্তু সম মানে এটা সম্ভব না যে আমি রাতারাতি বদলে যাব।
সময় লাগবে। হুম
আর কিছু মানুষ তো চোর ডাকাত আছেই বাংলাদেশে, এটা এটা মুক্ত তো আমাদের দেশ না। সো ওরা কি ভেবেছে যে এখন কেউ নাই আমাদেরকে বলার ধরার, সো আমরা এখন এগুলো এই সুযোগে করি। এবং দেখো তারা করতে চেয়েছে, কিন্তু কিভাবে আমাদের ছাত্র জনতা তাদেরকে প্রতিহত করেছে। তারা ট্রাফিক কন্ট্রোল করেছে, রাস্তা পরিষ্কার করেছে, সুন্দর করে পুরো ঢাকাটাকে সাজাচ্ছে এবং রাতে রাতে পুরো ঢাকাকে পাহারা দিয়েছে, পুরো দেশকে পাহারা দিয়েছে ছাত্র জনতা সকলে মিলে কিন্তু, এবং তাদের আহ্বানে যে আমরা সবাই মিলে দেশটাকে রক্ষা করব, কারণ এখন আমাদের যে সিচুয়েশন, তো এইটার সাধুবাদটাও কিন্তু আমাদের জানাতে হবে।
হুম
এবং যারা দুষ্কৃতিকারী, যারা আসলে সহিংসতা করেছে, যারা বর্বরতা করেছে, তাদেরকে আমি ধিক্কার জানাই, কারণ তারা ডেফিনেটলি সুযোগের মানে সুযোগ বুঝে, মানে বলে না যে ঝোপ বুঝে কোপ দিয়েছে, কিন্তু তারা অবশ্যই ঘৃণিত কাজ করেছে। তাদেরকে, তাদের এটা আমি অবশ্যই আমি এই দাবি জানাই, জোরালো দাবি জানাই যে তাদের সবাইকে আইনের আওতায় আনা হোক এবং মানে দৃষ্টান্তমূলক শাস্তি দেয়া হোক। তাহলে অবশ্যই পরবর্তীতে যখন কেউ এই ধরনের সহিংসতা করতে চাইবে তাহলে ভেবে আসলে করবে।
হুম। তো আপু, অনেকেই বলছে বাংলাদেশ স্বাধীন হয়েছে, তো আপনি এটাকে স্বাধীনতা বলবেন নাকি গণ অভ্যুত্থান বলবেন?
আমি বলবো একটা স্বৈরাচারী সরকারের পতন ঘটেছে।
হুম হুম
এটা একটা বিপ্লব, ছাত্র জনতার একটা আন্দোলন, যেটার যেই বিপ্লবের মাধ্যমে আসলে একটা স্বৈরাচারী সরকারের পতন ঘটেছে।
হুম।
আমি ডেফিনেটলি বাংলাদেশের মানুষ পরাধীন ছিল, পরাধীন ছিল স্বৈরাচারী সরকারের শোষণের জন্য। সো সেই সরকারের পতনের মাধ্যমে আমাদের বাক স্বাধীনতা এসেছে, আমাদের নিঃশ্বাস নেওয়ার স্বাধীনতা এসেছে। তো সেই জায়গা থেকে হ্যাঁ স্বাধীন বলা যায়, কিন্তু আমি আমি বিশ্বাস করি যে এটা একটা স্বৈরাচারী সরকারের পতন ঘটেছে।
তো বাঁধন আপু, আপনার সহশিল্পী কিন্তু অনেকেই রয়েছেন যারা এই আন্দোলনের সাথে মাঠে নামেননি, উল্টো কিন্তু আপনাকে নাকি ভয়ভীতি প্রদর্শন করেছেন এবং নানা রকমের কথা বলেছেন, বিদ্রুপ করেছেন। আসলে এই বিষয়ে কি বলার আছে আপনার?
এই বিষয় নিয়ে আমি আসলে কিছু বলতে চাই না।
হুম।
তারা সবাই আমার কলিগ, তাদের সাথে আমি কাজ করেছি, ভবিষ্যতেও করব হয়তো। তারা ওই সিচুয়েশনে, ওই পরিস্থিতিতে কি ভেবে করেছেন সেটা তারাই ভালো বলতে পারবেন। কিন্তু আমি বিশ্বাস করি যে বিদ্বেষ আসলে মানুষকে এবং দেশকে পিছে টেনে ধরে। আর এতদিন আমি ভেবেছি যে আমি ব্যক্তিগতভাবে নিজের এই প্র্যাকটিসের মধ্যে ছিলাম যে আমি বিদ্বেষে বিশ্বাস করি না, এখন আমি দেখছি যে এটা দেশের ক্ষেত্রেও প্রযোজ্য। আমরা যত বিদ্বেষ ছড়াবো তত আসলে আমরা বিচ্ছিন্ন হয়ে যাব, বিক্ষিপ্ত হয়ে যাব। সো আমি চেষ্টা করেছি যারা এই ধরনের আচরণ করেছে আমি সবার সাথে যোগাযোগ করার চেষ্টা করেছি, তারা সেফ আছে কিনা, তারা ঠিক আছে কিনা। এরকম না যে এটা আমি খুব নিজেকে মহান প্রমাণ করার জন্য করেছি, এটা আমার একটা প্র্যাকটিসের মধ্যে পড়ে। আমি মনে করি যে এই এইগুলো প্র্যাকটিস করতে করতেই হয়তো কোনো একটা সময় আমি আয়ত্তে নিয়ে আসতে পারবো যে কোনো কিছু আমাকে আর স্পর্শ করবে না। কিন্তু কষ্ট পাইনি এটা বলবো না, আমি ডেফিনেটলি কষ্ট পেয়েছি, কারণ সবাই আমার কলিগ।
কষ্ট পাওয়ারই কথা।
হ্যাঁ,
তো বাঁধন আপু, অনেকেই কিন্তু এই বাঁধন নামটার সাথে একটা রাজনৈতিক পরিচয় যুক্ত করতে চাচ্ছেন এই মুহূর্তে, তো এটা নিয়ে আসলে কি বলার আছে?
সেটা কেমন?
একটা রাজনৈতিক যে কোনো একটা পরিচয় আপনার নামের সাথে যুক্ত করতে চায় এরকম একটা ব্যাপার, তো এই বিষয়টা আসলে আপনার কি বলার আছে?
হুম,
অনেকেই আছেন চাচ্ছেন এরকম একটা ব্যাপার যে রাজনৈতিক একটা পরিচয় যুক্ত হোক বাঁধনের নামের সাথে।
আমি আসলে কখনো রাজনীতি করব এরকম চিন্তা করিনি এবং এখনো সেই রকম কোনো চিন্তা নাই।
হুম
ভবিষ্যতেও আমার মনে হয় না যে যত দিন যাচ্ছে তত আসলে আমি এই চিন্তা থেকে আরো দূরে চলে যাচ্ছি। কিন্তু আমি আমার দেশকে ভালোবাসি, আমি একজন সচেতন নাগরিক হয়ে আসলে থাকতে চাই এই দেশে।
হুম হুম
সো সচেতন যে সে ডেফিনেটলি দেশকে নিয়ে চিন্তা করবে, দেশের পলিটিক্স নিয়েও চিন্তা করবে।
হুম হুম তো আপু, আপনার জ্বালাময়ী স্লোগান, আগুনে বিপ্লব এবং নির্ভয়ে পথ চলা, সবকিছু মিলে কিন্তু অনেকে এখন বাঁধনকে অগ্নিকন্যা বলছে, এ বিষয়ে কি বলার আছে আপনার?
না, এরকম কিছু না। মানে অনেস্টলি আমি খুব সাধারণ একটা মানুষ। আমি খুব সাধারণ মানুষ এবং আমার সময়ের সাথে অনেক রূপান্তর হয়েছে, আমার ভেতরের অনেক পরিবর্তন হয়েছে। আমি নিজেকে ভেঙে বারবার গড়ার চেষ্টা করেছি এবং সেই চেষ্টার জায়গা থেকে আজকের বাঁধন হয়ে আমি উঠেছি। আমি এমন আলাদা কিছু না, বরং আমি বলবো যে তারা সাহসী, তারাই আমাদের পথ দেখিয়েছে। শিক্ষার্থীদের কথা আমি বলবো, সেখানে অনেক মেয়ে ছিল, অনেক ছেলে ছিল, যেখানে আমি কোনো নারী পুরুষের বিভেদ খুঁজে পাই নাই। আমি যে আন্দোলনে গিয়েছি আমি প্রত্যেক দিন ওদের সাথে বের হয়েছি, আমি মানে সকাল থেকে দুপুর রাত পর্যন্ত থেকেছি। মানে আমার এতটুকু অস্বস্তি হয়নি, আমার একটুও মনে হয়নি যে আমি এখানে সেফ না। আমার যে কি ভালো লেগেছে আমি এটা বুঝাতে পারবো না। সো এই ভালো লাগাটা যাতে কন্টিনিউ হয়, এই ভালো লাগাটাই যাতে থাকে, ওরা যেন সত্যি সত্যি আসলে আমরা যেই স্বপ্ন নিয়ে বা যেই আশা নিয়ে ওদের দিকে চেয়ে আছি সেটা যাতে তারা পূরণ করে।
আপু, যদি আন্দোলন সফল না হতো কি মনে হয় আয়নাঘরে যেতে হতো?
আয়নাঘর যে সত্যি এক্সিস্ট করে এটা আমি জাস্ট শুনেছি, কিন্তু হয় না যে বাস্তবে যে সত্যি এটা আছে এটা তো জাস্ট পরে জানলাম। এবং ডেফিনেটলি আমি ভেবেছি যে আমাকে হয়তো মেরে শান্তি হবে না, হয়তো আয়নাঘরে যেতে হতো, এই ভয়টা তো লেগেছে। হ্যাঁ,
কেমন সাংস্কৃতিক অঙ্গন চান বাংলাদেশে বাঁধন আপু?
আমি নারী বান্ধব একটা সাংস্কৃতিক অঙ্গন চাই, যেখানে বৈষম্য থাকবে না।
হুম
বৈষম্য নারীদের সাথে প্রচণ্ডভাবে হয়, সেটা যেমন দূর করতে হবে, তেমনি আমাদের কাজের বন্টন নিয়ে বৈষম্য হয়, পে স্কেল নিয়ে অনেক ঝামেলা আছে। আমাদের যেহেতু কোনো ইনস্টিটিউশন নাই, সেহেতু আমাদের একটা অনেক বড় ঝামেলা আছে। আমাদের এখানে নানান রকমের, যেহেতু এই সরকার, গত সরকার আমলগুলোতে যেটা হয়েছে যে তাদের একটা বাহিনী তৈরি হয়েছিল। সো সেই বাহিনী দিয়ে আসলে প্রত্যেকটা সেক্টর, আমাদের অঙ্গনের প্রত্যেকটা সেক্টর কিন্তু কলুষিত হয়েছে। সো সেই জায়গাগুলো থেকে আসলে সবগুলো সেক্টরকে উদ্ধার করতে হবে এবং কিছু কিছু রিফর্ম তো করতেই হবে, কিছু কিছু রিফর্মেশনের কাজ আছে, সংস্কারের কাজ আছে যেগুলো করতেই হবে। সো সেগুলো আমি মনে করি যে যারা আছেন, বিজ্ঞ যারা আছেন, যারা আমাদের সিনিয়র আছেন বা জুনিয়র যারা আছে, আমি সবসময় আসলে এই ছাত্রদের কাছ থেকে একটা জিনিস শিখেছি যে জুনিয়রদের কথাকে আসলে সবচেয়ে বেশি প্রায়োরিটাইজ করতে হয় এবং করা উচিত। আমি এটা আমার মেয়ের কাছ থেকেও শিখেছি। আমার বাসায় কিন্তু আমি, আমার মেয়ে আমাকে ফলো করে না, আমি আমার মেয়েকে ফলো করি। আমাদের বাসায় কিন্তু রুলসটা উল্টা, যে এরকম না যে আমার মেয়ে আমাকে কোপ করে, আমি আমার মেয়েকে কোপ করার চেষ্টা করি।
হুম,
সো এটা যখন আমি স্টুডেন্টদের সাথেও অ্যাপ্লাই করে দেখলাম যে এটা খুব কাজে দেয়। কারণ আমাদের কি হয়, আমাদের একটা বয়স হয়েছে, আমরা এক রকমের চিন্তা করে বড় হয়েছি, এক রকমের পরিবেশে বড় হয়েছি, বাট যখন পৃথিবী এগিয়ে যাচ্ছে তখন কিন্তু এই জেনারেশন কি ভাবছে সেটা জানাটা খুব জরুরি। সো যারা ইয়াং আছে আমাদের ইন্ডাস্ট্রিতে, তারা কি কিরকম ইন্ডাস্ট্রি দেখতে চায়, তাদেরকে নিয়ে আলোচনায় বসে তাদের সহ যদি আমরা রিফর্ম করতে পারি, তাহলে ডেফিনেটলি আমরা একটা খুব সুন্দর আমাদের ইন্ডাস্ট্রি পাবো।
চমৎকার। আপু, শনিবার বিকেল কি এখন মুক্তি পেতে পারে? মানে সেন্সর উঠিয়ে কি গ্রেডিং পদ্ধতি চালু করা যেতে পারে কি মনে হয়?
আমার মনে হয় এটা নিয়ে তো সবচাইতে বেশি আলোচনা হচ্ছে। ডেফিনেটলি এখানে একটা পরিবর্তন আসবে এবং যে যেই ফিল্মই বানাক না কেন সেটা যাতে আসলে সকলের জন্য উন্মুক্ত থাকে, সেই সেই চেষ্টাটা তো অবশ্যই করা উচিত এবং সেই সুযোগটা থাকা উচিত।
জাতীয় চলচ্চিত্র পুরস্কার, সেন্সর বোর্ড, এই যে যে জায়গাগুলো রয়েছে এখানে তাতে আসলে কি সংস্কারের প্রয়োজন আছে কিনা?
অবশ্যই, অবশ্যই অনুদান থেকে শুরু করে সেন্সর বোর্ডটাই আসলে প্রয়োজন আছে কিনা, গ্রেডিং সিস্টেম হয়তো করা যেতে পারে, কিন্তু যেইভাবে করে আসলে কোন Cinema দেখানো যাবে কোন Cinema দেখানো যাবে না, এটার যে আসলে ব্যাপারটা, এটা অনেক আগে থেকেই বলা হচ্ছে যে এটার অনেক ধরনের ত্রুটি আছে।
হুম,
তারপর ডিজিটাল সিকিউরিটি অ্যাক্ট, এটা এটাও আসলে বাতিল করার জন্য জোরালো একটা মানে সবাই জোরালো একটা দাবি জানিয়েছে। আর আমাদের এখানে বিভিন্ন যে শিল্পকলা আছে, বাংলা একাডেমি আছে, আরও যে যা যা আছে যেগুলোতে আসলে আরও অনেক কিছু ঠিক করে করা সম্ভব ছিল বা হতো, যেহেতু দলীয়করণের মাধ্যমে অনেক ধরনের করাপশন এখানে ঢুকে গেছে, Fdc তে Fdc তে ইভেন হলগুলো সংস্কার করা হচ্ছে না, হলগুলো হল মালিকরা ওই অর্থে হলগুলোতে Cinema পাচ্ছে না বলে হল সংস্কার করছে না, হলগুলো রিপেয়ার করছে না। তো সেই সেই জায়গাগুলো দেখা উচিত আমি মনে করি। করাপশন থেকে যত দ্রুত আমরা বের হতে পারবো, যত কম করাপ্টেড থাকতে পারবো, আমার মনে হয় যে তত মঙ্গল হবে।
আমাদের জন্য ততই মঙ্গল ততই ভালো। তো এবার একটু কাজে আসতে চাই বাঁধন আপু, এশা মার্ডার কবে দেখতে পাবো আমরা?
হুম,
এবং এখানে তো আপনি পুলিশের চরিত্রে অভিনয় করেছেন।
হ্যাঁ, আমি তো পুলিশের চরিত্রে অভিনয় করেছি।
এশা মার্ডার আসলে আমি আমি কাজটা করেছিলাম কারণ আমি কখনো পুলিশের ক্যারেক্টার করিনি, করতে শুরু করেছিলাম, এখনও শুটিং বাকি আছে। আর টিমটা আসলে ওই অর্থে গোছানো না, আমি শিওর না যে কবে এটা রিলিজ করতে পারবে বা আদৌ এটা কবে শেষ হবে।
হুম
আর মাস্টার নামে আমি আরেকটা Cinema করেছি রেজওয়ান শাহরিয়ার সুমিতের, সেটা আমার খুব পছন্দের একটা কাজ। আমি ওখানে প্রোটাগনিস্ট না, বাট আমার খুবই পছন্দের একটা কাজ মাস্টার। সো এইটা আমরা আশা করি যে আগামী বছর দেখতে পাবো। আর ওইটার কাজ শেষ। আর আর একটা দুটা কাজের কথা হচ্ছে, এই সময়ের কারণে হয়তো কিছুটা পিছিয়ে যাবে, বাট হবে।
হুম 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 আপু, একটা প্রশ্ন করতে ভুলে গেছি, সেটি হচ্ছে যে বঙ্গবন্ধুর আজকের এই অপমানের পেছনে তার দুই সন্তান দায়ী, এটা কিন্তু ভারতের অনেক গণমাধ্যম বলছে এই মুহূর্তে।
হুম
আসলে এই বিষয়ে কি বলার আছে আপনার?
প্রথমত আমি যেটা বলতে চাই যে বঙ্গবন্ধু আমাদের জাতির পিতা, সে আমাদের সবার আসলে বঙ্গবন্ধু, সে কিন্তু কোনো দলের না, হ্যাঁ, বা একজন মানে তার সন্তান, দুই সন্তান এখনো জীবিত আছে, সেই জায়গা থেকে শুধু তার বাবা, তাদেরই বাবা এরকম না, তাকে কিন্তু আমরা জাতির পিতা বলছি। তার ডাকে উনিশশো একাত্তর সালে আমাদের দেশটা স্বাধীন হয়েছে। সো এই এই বোধটা কিন্তু আমাদেরকে রাখতে হবে, এই এই জিনিসটাকে কিন্তু আমাদেরকে বয়ে নিয়ে যেতে হবে।
হুম হুম
সো যারা এই অপমান করেছে তাদের প্রতি আমি ধিক্কার জানাই, এটা জঘন্য একটা কাজ হয়েছে। কিন্তু আমার কাছেও মনে হয়েছে, আমি এটা ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের কথা রেফারেন্সে আমি বলতে চাই, উনি বলেছেন যে আজকে তার যে অপমান করা হয়েছে সেইটার জন্য তার সন্তানরাই দায়ী, তার দুই কন্যা দায়ী।
সর্বশেষ একটা প্রশ্ন রাখতে চাই, সব মিলিয়ে কেমন বাংলাদেশ চান বাঁধন?
আমি একটা নারী বান্ধব গণতান্ত্রিক দেশ চাই, যেখানে আসলে সবাই তার অধিকার বুঝে পাবে, সম অধিকার বুঝে পাবে, সেটা নারী পুরুষ, ধর্ম, বর্ণ, গোত্র নির্বিশেষে সবাই, এবং দেশে একটা গণতান্ত্রিক রাষ্ট্র ব্যবস্থা থাকবে যেখানে মানুষ তার অধিকারের কথা বলতে পারবে, সে স্বাধীন হবে, সে রাষ্ট্র তার বন্ধু হবে, রাষ্ট্র আর জনগণ মুখোমুখি থাকবে না বা প্রতিপক্ষ হয়ে থাকবে না, রাষ্ট্র হবে জনগণের বন্ধু। সো
একদমই তাই। আজকের আয়োজন একদমই শেষ পর্যায়ে চলে এসেছে। বাঁধন আপু, thank you so much আমাদের সময় দেওয়ার জন্য। অনেকে এখন আপনাকে দেখছে, তাদের উদ্দেশ্যে যদি কোনো মেসেজ কিংবা কোনো বার্তা আপনার দেওয়ার থাকে।
হুম thank you আমাকে ইনভাইট করার জন্য। আর যারা আমাকে দেখছেন, যারা আমাকে চেনেন, সবাই আমার জন্য, আমার মেয়ের জন্য দোয়া করবেন। আর দেশের এইরকম একটা পরিস্থিতিতে আসলে আমি সবার কাছে এটুকুই চাইবো যে সবাই আমরা একটু শান্ত হই এবং আশেপাশে যারা আসলে দুষ্কৃতিকারী আছে আমরা চেষ্টা করি আমাদের সাধ্যমতো তাদেরকে যতটুকু প্রতিহত করা যায়।
আর যারা আসলে এই ধরনের কাজগুলো করছেনও তাদের তাদের জন্য আমি আসলে বলতে চাই যে দেশটা কিন্তু আপনাদেরও, অন্য দেশ থেকে এসে কেউ করে যাচ্ছে এরকম না, এই দেশের মানুষই কিন্তু এই দেশের ক্ষতিগুলো করছে, মানুষের ক্ষতি করছে, সম্পদের ক্ষতি করছে। সো সেই সেগুলো কিন্তু একেবারেই কাম্য না। আমি আমি ভীষণ লজ্জিত যে আমার দেশের মানুষই আমার দেশের সম্পদ, আমার দেশের মানুষকে এভাবে আসলে অত্যাচার করছে। কিন্তু আমি আশা করব যে আপনারা প্লিজ এই সময়টাকে একটু ধৈর্য ধরেন এবং খুব শীঘ্রই আমরা একটা সুন্দর বাংলাদেশ পেতে যাচ্ছি, একটা গণতান্ত্রিক দেশ পেতে যাচ্ছি।
Thank you so much. আমার ঠিক তেমনটাই আশা করছি। বাঁধন আপু, অনেক ভালো থাকবেন আপনি।
Thank.
Thank you. Viewers and Lina শুভ সময় আজকের আয়োজন চলে পর্যন্ত। আবারও দেখা হবে একই সময়, সে পর্যন্ত সবাই ভালো থাকুন, দেখতে থাকুন যমুনা টেলিভিশন। Good night.